আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ, বাংলা বারো অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। প্রবাসী বাংলাদেশিদের ভোট নিবন্ধনের সময়সীমা বৃদ্ধির জন্য এইচআরপিবি ইউকে শাখার প্রেসিডেন্ট মোহাম্মদ রহমত আলীর আহ্বান। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকারে আরও সুবিধা দিতে নিবন্ধনের সময় বৃদ্ধি এবং জাতীয় পরিচয়পত্রের পাশাপাশি বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে নিবন্ধনের সুযোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন Human Rights and Peace for Bangladesh U K শাখার প্রেসিডেন্ট মোহাম্মদ রহমত আলী। গত পঁচিশ নভেম্বর বুধবার বিকেলে সংগঠনের ইউকে শাখার প্রেসিডেন্ট মোহাম্মদ রহমত আলী ঢাকার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এ বিষয়ে একটি আবেদনপত্র প্রদান করেন। এর আগে সংগঠনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদের সাথে সাক্ষাৎ করে তিনি এ ব্যাপারে তার সম্মতি নেন। উল্লেখ্য, গত উনিশ নভেম্বর থেকে প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন শুরু হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশকে ইসি আটটি অঞ্চলে ভাগ করেছে এবং অঞ্চলভেদে নিবন্ধনের সময়সীমা ভিন্ন। এ ব্যাপারে জনাব রহমত আলী বলেন, অনেক দেশে প্রবাসী বাংলাদেশির সংখ্যা অনেক বেশি এবং দূরবর্তী এলাকায় বাস করার কারণে নিবন্ধন করা কঠিন হয়ে পড়েছে। তাই এসব অঞ্চলে সময় বাড়ানোর অনুরোধ করছি। তিনি আরও জানান, অনেক প্রবাসীর জাতীয় পরিচয়পত্র নেই, আবার দেশের বাইরে বসবাস ও নানা জটিলতার কারণে অনেকে এনআইডি করতে পারেননি। এমনকি অনেক দেশে নতুন এনআইডি দেওয়ার উদ্যোগও নেওয়া হয়নি। এ পরিস্থিতিতে প্রবাসীদের সুবিধার্থে বাংলাদেশি পাসপোর্টকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির সুযোগ দিতে তিনি নির্বাচন কমিশনকে অনুরোধ জানান। এর আগে গত আঠারো নভেম্বর সিইসি নাসিরুদ্দিন উদ্বোধন করেন পোস্টাল ভোট বিডি অ্যাপ, যার মাধ্যমে প্রবাসীরা পোস্টাল ব্যালটে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। তখন সিইসি জানান, বিশ্বের একশো তেতাল্লিশটি দেশে থাকা প্রায় এক কোটি ত্রিশ লাখ বাংলাদেশি প্রবাসীর মধ্যে আগ্রহীরা মোট চল্লিশ দিনের মধ্যে এই অ্যাপের মাধ্যমে সাত ধাপে নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। অ্যাপটি গুগল প্লে স্টোর ও অ্যাপল স্টোরে পাওয়া যাচ্ছে। উল্লেখ্য, প্রবাসীরা অনেক আন্দোলন, সংগ্রাম ও মামলার পরে এ ভোটাধিকার লাভ করেছেন। তাদের মূল দাবি ছিল প্রবাসী দূতাবাসগুলির মাধ্যমে তারা ভোটের অধিকার প্রয়োগ করবেন। তাই এ ব্যাপারে তাদেরকে সুযোগ বৃদ্ধি করে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন মোহাম্মদ রহমত আলী।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।